আপনি গায়ে হাত দিলেন কেন?
হ্যাঁ, মোবাইলটা বন্ধ কর।
গায়ে হাত দিলেন কেন? আপনি আগে বলুন গায়ে হাত দিলেন কেন?
চল, চল,
আমার গায়ে হাত দিচ্ছেন, আমার গায়ে হাত দিচ্ছেন, গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
চল, চল, থানায় চল।
আপনি বলুন না গায়ে হাত দিচ্ছেন কেন? কখন দাঁড় কর গাড়িটা সাইড করবো? আচ্ছা, গাড়িটা সাইড করতে বলছি, ঠিক আছে করছি। দেখি কিসের জন্য সাইড করতে বলছি বলো।
লাইসেন্সটা দেখিয়ে বাবা। আর কি এরকম গাড়ি চালাস কেন?
হ্যাঁ, গাড়িটা আছে, সিগন্যালটা সিগন্যালটা কেমন ফেললো?
এরকম গাড়ি চালায় অত স্পিডে? তো অত অত স্পিডে চলে
কি সিগন্যাল ফেললে কি?
সিগন্যালটা কিরকম ফেললো?
সিগন্যাল কেমন ফেললে মানে
তো আমার গাড়ি স্পিড ছিল, আমি ব্রেক করলাম, তাতে দাঁড়িয়ে পড়লাম, তাতেও অসুবিধা?
কি দাঁড়াতে বললে মানে রাস্তার মধ্যে
যদি সামনে কেউ পড়ে যেত,
রাস্তার মধ্যেখান কোনটা বোঝেন স্যার?
হলুদ হয়েছে তখন দেখিসনি?
হ্যাঁ, তার তখনই তো ব্রেকটা করেছি। হ্যাঁ, তখনই তো ব্রেকটা মেরেছি।
সামনে যদি কেউ পড়ে যেত,
হ্যাঁ, লাইসেন্স দেখাচ্ছি তো।
সামনে কেউ পড়ে গেলে তুই কন্ট্রোল করতে পারতিস?
এ কথা বলছিস কেন? ভুল করেছিস আবার সেটা দেখ।
ভুল করেছি আমি কি পার হয়ে গেছি? পার হয়ে গেছি। সিগন্যাল কোনখানটা দাঁড়িয়েছি? ওই তো ওখানটা দাঁড়িয়েছি গাড়ি।
আবার তুই সিগন্যাল ভায়োলেট করেছিস।
বেশি কথা বলছি না আমি, ঢুকিয়ে দিন, অপরাধ দেখান, ঢুকিয়ে দিন।
থানা গেলে থানায় ঢুকিয়ে দেবো গাড়ি।
আমি যদি পার হয়ে যেতাম তাহলে একটা অপরাধ থাকতো। হ্যাঁ, লাইসেন্স দেখাচ্ছি আমি, ফোনে দেখাচ্ছি, দেখে নিন। হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি তো। তো এটা হলো বীজপুর থানা, ঠিক আছে? এখানে সিগন্যাল করেছে, আমি দাঁড়িয়েছি, তারপরও বলছে যে রাস্তা মাঝখানে দাঁড়িয়েছি নাকি। আমি দাঁড়িয়েছি ওইখানটায়, ঠিক আছে? আর সিগন্যালটা ফেলেছে অপারেটর কেমন জানি জানি না কেমন অপারেটর, ঠিক আছে? অপারেটর কেমন জানি না, ব্রেক করেছি তাও বলছে নাকি আমি সিগন্যাল ফেল করেছি। কি বলবো, এটা হলো বীজপুর থানা, এরকমই করে। এর একটা ভিডিও দরকার ছিল। আরে মা, হাত কপিটা কোথায় গেল?
হ্যাঁ, ড্রাইভার নাম্বার খুঁজতে দেখো, নাম্বার খুঁজছে, নাম্বার খুঁজেছো তো? না, ফাইন টাইন কি দেবে দাও। সিগন্যাল ফেল করেছি তো, সিগন্যাল ফেল করেছি তো না?
কিচ্ছু করবে না, তুই চলে যা, তুই চলে যা, তোর সঙ্গে তর্ক করবো না, কিচ্ছু করবো না তোকে, তুই চলে যা, তোর তর্ক করবো না।
হ্যাঁ, আমি চলে যাবো তো।
এই মোবাইলটা রাখে কথা বল।
হ্যাঁ, কেন কেন আমি ভুল করছি নাকি? হ্যাঁ, আমি ভুল করছি নাকি?
তো ভুল করিস নি? আবার তর্ক করছিস, ভুল করছিস।
কি ভুলটা করেছি?
তোর দাগ কোথায় আছে?
কি ভুলটা করেছি?
তোর দাগ কোথায় আছে?
হ্যাঁ, তো গাড়িটা রানিংটা ছিল তো তখন, আমি আবার কি কেন যাবো?
ওখানে তুমি রানিং কেন যাবে এত মোড়ের মাথায়?
আমার তো সিগন্যাল ছিল তখন, তখন তো সিগন্যাল ছিল।
বলছি তোকে তর্ক করি নাই।
তোকে তর্ক করতে বলছি না, তোকে তর্ক করতে বলছি আমরা, তোকে তর্ক করতে বলছি আমরা?
আমি তো এইখানটা দিয়ে ব্রেক করেছি তো গাড়িটা। হ্যাঁ, না না, তা গাড়িটা ওখানে দাঁড়িয়েছে, সিগন্যালটা কোথায় ফেল হলো?
কিছু বলেছি আমরা? কি বললাম? কি তুমি গাড়িটা যদি সামনে কেউ পড়ে যেত তখন ওই টাইমে কি করতে?
ওই তো এই তো গাড়িটা এইখানটা দাঁড়িয়েছে, এই তো গাড়িটা এইখানটা দাঁড়িয়েছে।
তখন এই মোবাইলটা কাজ দিত তোমার? না না, কেউ যদি সাইন এই যে সাইকেল পার হচ্ছে, এইটা যদি লেগে যেত তুমি কি করতে?
হ্যাঁ, এই গাড়িটা এইখানটা দাঁড়িয়েছে। আমি ওই গাড়িটা এখানে, অপারেটর অপারেটরকে সেরকম ভাবে সিগন্যাল ফেলতে পারো?
তুমি কোথায় গাড়ি ছিল দেখো তোমার তোমার গাড়ি কোথায় ছিল? তোমার
অপারেটর কি দেখতে পাচ্ছে না? অপারেটর কি দেখতে পাচ্ছে না আমি যে গাড়িটা নিয়ে আসছি দেখতে পাচ্ছে না?
তুমি অত স্পিডে যাবে না, মোড়ের মাথা সবসময় স্লো চলতে।
তুমি আপনার আপনি আপনি হিসাব দিচ্ছেন যে আমার দোষ, আমি এখানে দাঁড়িয়ে পড়েছি তাও আমার দোষ দিচ্ছেন। আমি ওইখানটা সিসি ক্যামেরা ফুটেজ দেখুন, আমি কোনখানটা দিয়ে ব্রেকটা করেছি।
অত কথা আমি জানি না।
অত কথা নেই, তাহলে আপনি বলছেন কেন?
আমি তোকে কি বলেছি?
তাহলে আপনি বলছেন কেন?
গাড়িটা তোরা এগিয়েছে কতটা তুই দেখেছিস?
আমি হ্যাঁ, গাড়িতে স্কিড মেরেছে না, আমি তো ব্রেক করেছি।
আচ্ছা যা, তোর তর্ক করবেন, যা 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 যা, বেরিয়ে যা।
হ্যাঁ
তুই আপনার নিজে বুঝে যেখানে মারবি ওখানে বুঝতে পারবি, যা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ব্যাস আপনি বলেছেন বেরিয়ে যাচ্ছি।
আমাদের যা বলার আছে বলে দিই।
ফাইন টাইন কি?
হ্যাঁ, লাইসেন্সটা দেখিয়ে যাও, যা যা যা।
হ্যাঁ, লাইসেন্স দেখিয়ে যাচ্ছি, লাইসেন্স দেখিয়ে যাচ্ছি। স্যার বলছে স্যারের কাছে লাইসেন্স দেখিয়ে দিচ্ছি, লাইসেন্স দেখিয়ে দিচ্ছি। আপনি গায়ে হাত দিলেন কেন?
তুই আর কি পাচ্ছিস কেন আমার সাথে?
গায়ে হাত দিলেন কেন?
তুই আমার সাথে আর কি পাচ্ছিস কেন?
আপনাকে আমি ইয়ার্কি মারছি, আপনাকে আমি ছবি তুলতে পারবো না, ছবি তুলতে পারবো না।
আর ছবি দিবি না কেন?
গায়ে হাত দিলেন কেন?
ছবি তুলতে দিবি না কেন?
আপনি গায়ে হাত দিলেন কেন?
হ্যাঁ, মোবাইলটা বন্ধ কর।
গায়ে হাত দিলেন কেন? আপনি আগে বলুন, গায়ে হাত দিলেন কেন?
তুই ছবি রাখ,
আমার গায়ে হাত
চল, এই মোবাইলটা নিয়ে চল,
ছবি রাখ, ছবি রাখ।
দিচ্ছেন, আমার গায়ে হাত দিচ্ছেন, গায়ে হাত দিচ্ছেন কেন?
থানায় নিয়ে চল, থানায় চল, চল থানায় চল, এ চল চল থানায় চল।
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি বলুন না, গায়ে হাত দিচ্ছেন কেন? কখন থেকে দাঁড় করিয়ে গেছেন? আমার ভুল এখানে,
মোবাইলটা খালি।
তো ভুল না তো ভেতরে
ভুলটা আমার এখানে, তাহলে আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দেবেন কেন?
এ তোকে গায়ে হাত কেউ দিইনি না,
গায়ে হাত দিয়েছে, আবার তো খাবলে
তখন থেকে
তুই চল,
মেরে ধরতে গেছিল, গায়ে হাত দিল কেন?
লেগে থানায় নিয়ে চলে চল।
হ্যাঁ, গায়ে হাত দিলেন কেন? আপনি আগে বলুন,
মোবাইলটা নেন আগে, মোবাইলটা নিয়ে চলো।
তুই চল, তুই চল, তুই গাড়ি নিতে।
আপনি আগে বলুন না, গায়ে হাত দিলেন কেন?
তোকে মোবাইলটা নিতে গেছি, তোকে হাত দিইনি আমি।
মারেননি আগে? আপনি এদিকে তাকিয়ে কথা বলুন, মারেননি?
আমি মোবাইল নিতে গেছি, ছাড় তো।
হ্যাঁ, মারেননি? হ্যাঁ, গায়ে হাত দিচ্ছেন কেন?
এই চলো তো, দেখি ওর বাপ্পাকে দেখাচ্ছি আমি, বাপ্পাটা ফোন করছি বাপ্পাকে দেখি।
গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিলেন কেন আপনি আগে বলুন।
আরে রাখ তোর মোবাইলটা এ নিয়ে এভাবে হাত করবি না।
হ্যাঁ, না না, গায়ে হাত দিলেন কেন সেটা বলুন, গায়ে হাত দিলেন কেন?
এই তুই তুই চলো তো থানায়, চলো তো থানায়, আমি বড় ওকে বলছি না,
হ্যাঁ, আপনি এটা বলছেন ওটা বলছেন, লাইসেন্সের ছবি তুলছেন, অথরাইজের ছবি তুলবেন, গায়ে হাত দিচ্ছেন কেন আপনি?
তোর
গায়ে হাত দিয়ে দেওয়ার আপনার পারমিশন আছে?
তোর কেস আমি করে দিচ্ছি, দাঁড়া।
তা কেস দেবেন আপনি, দিন না, তারপর আমিও ভিডিওটা ছাড়ছি তো।
আরে তুমি বলছি না বড়
বললাম তো, চলে যাচ্ছেন কেন? হ্যাঁ, চলে যাচ্ছেন কেন?
তুই যা, বাপ্পাকে ডেকে যা।
হ্যাঁ, ফেক কল করছেন, এই তো দেখা যাচ্ছে ফেক কল। হ্যাঁ ঠিক আছে, আমিও দেখছি আপনি গায়ে গায়ে হাত দিচ্ছেন তো আমিও দেখাচ্ছি। এটা বীজপুর থানা, ঠিক আছে, এই যে ট্রাফিক গার্ড। প্রথম কথা হলো সিগন্যাল ভুল করেছে, তারপর আমাকে ধরে একদম নানা রকম ছবি তুলছে। হ্যাঁ ঠিক আছে, আমিও দেখে নিচ্ছি, ঠিক আছে, আপনি দেখুন না, ফাইনটা দিন, তারপর দেখবেন। চলে যাচ্ছেন কেন ভয়ে? হ্যাঁ, চলে যাচ্ছেন কেন বলুন না, চলে যাচ্ছেন কেন?
এই হলো বীজপুর থানা, থানার ট্রাফিক গার্ড বিনা কারণে ধরে গায়ে হাত পাত দিচ্ছে, ঠিক আছে। আর এই দেখুন এইখানটা আমার গাড়ি দাঁড়িয়েছে, বলছে সিগন্যাল ফেল করেছি, সিগন্যাল ওইখানে দিয়ে দেখছি আমি, ঠিক আছে, তখন দিয়ে দেখছি সিগন্যাল ওইখান দিয়ে আমি ওইখানটা দিয়ে দেখছি, তখন আমি ব্রেক করেছি, ঠিক আছে। আর এইখানে এসে আমি দাঁড়িয়েছি, এখানটা আমার ভুল হয়েছে বলছে, এখানটা আমি এসে দাঁড়িয়েছি, এইখানে আমার গাড়ি স্কিড মেরেছে, যে চাকার গাড়ি স্কিড মেরেছে, বলছে নাকি আমি ব্রেক ফেল করেছি। আর এই যে এখানে অপারেটর আছে, অপারেটর কি দেখতে পাচ্ছে না যে গাড়িটা কোথা দিয়ে আসছে? আমি আবার অতটা যে ছবি তুলতে দেবো না বলে লাইসেন্সের ছবি তুলেছে, অতটা যে ছবি তুলতে দেবো না বলে আমাকে আবার গায়ে হাত দিচ্ছে। দেখে রাখো, এটা হলো এই যে কাঁচরাপাড়ার আগে যে কাঁচরাপাড়া পৌরসভা পুরো দেখতে পাচ্ছেন, কাঁচরাপাড়া পৌরসভা এইখানটা, এই যে বীজপুর থানা, এটা বীজপুর থানার এখানে ট্রাফিক গার্ড এখানে এরকম করেছে, ঠিক আছে। এখন বলাতে সব থানা গাড়ি নিয়ে চলে গেল। দাঁড়া।
তোমরা যে ভিডিওটা দেখলে কাঁচরাপাড়া বীজপুর থানার ভিডিও, পুলিশ কতদিন করবে এরকম বলুন তো? মানে পুলিশ যখন ওই রাস্তায় দাঁড়ায় তখন ওরা ভাবে যে আজকে কার কাছ থেকে টাকা নেব আর আজকে কার কাছ থেকে কার পকেট মারবো আজকে। কারণে অকারণে ড্রাইভারদের যেভাবে হেনস্থা করে বর্তমান সময়ে বাংলার পুলিশ, এটা অস্বীকার করার তো কোনো জায়গা নেই। অনেকে বলবে না দাদা গাড়ির ড্রাইভার ভুল করে। হ্যাঁ, আমি জানি যে অনেক গাড়ির ড্রাইভাররা খুব রাফলি গাড়ি চালায়, এটা একদমই ঠিক না। বাট এটাও তো সত্যি কথা যে পুলিশরা কারণে অকারণে মানুষের কাছ থেকে টাকা নেওয়ার চেষ্টা করে, আর তখন তাদের কাছে একটা অস্ত্র আছে। কি অস্ত্র? ওই নাম্বার প্লেটটা একটা ছবি তুলে নিয়ে যায়, নিয়ে গিয়ে তারপরে ওই নাম্বার প্লেটে একটা ফাইন চালান করে দেয় কারণে অকারণে। এরকম অনেক সময় অনেক জায়গা দেখা যায়, দেখি পুলিশ দূর থেকে ছবি তুলে নিল, ছবি তুলে মানে কি ওইবার ওই নাম্বার প্লেটে তোমার একটা ফাইন মেরে দেবে, মানে দুই হাজার তিন হাজার যা যেই ফাইনটা মারলে ওরা মনে করবে সেই এরকম একটা ফাইন কিন্তু তোমার ওই নাম্বার প্লেটে মেরে দেবে। বাংলার মানুষ, বাংলার লোকরা কতদিন সহ্য করবে বলো তো এই এই অত্যাচার? আজকে পুলিশ এই ড্রাইভারকে, ঠিক আছে তোমার পুলিশ তো দাঁড় করেছে, লাইসেন্স দেখবে, যা দেখবে, ওকে একটু সতর্ক করে দিয়ে ছেড়ে দেওয়া উচিত ছিল। ভাই দেখ বা বাবু দেখ, এইভাবে জোরে গাড়ি চালাবি না, এরপরে কিন্তু যদি গাড়ি চালাস তাহলে কিন্তু ফাইন করবো, নাই তোর কাগজপত্রগুলো দেখি, গাড়ির সব কাগজপত্রগুলো ঠিক আছে, তোর ট্যাক্স, ইন্স্যুরেন্স, পলিউশন, এভরিথিং সবগুলো জিনিসগুলো কি ঠিক আছে? ও হ্যাঁ আমার সব জিনিস পুরো ওকে আছে, একদম ঠিকঠাক আছে। তাহলে যখন ওটা দেখতো, দেখে ওকে ছেড়ে দিত। সেটা তো করলো না বাংলার পুলিশ, করেছে? তার আগে হ্যাঁ লাইসেন্সটা দেখে ও যখন বলতে শুরু করলো যে সিগন্যালটা কেন আপনার সিগন্যাল অপারেটর ঠিক টাইমে না ভুল টাইমে ফেলবে, সিগন্যাল অপারেটর গাড়ি আসছে টুক করে সিগন্যালটা ফেলে দিল সামনেই, সেটা স্কিড করে হয়তো ব্রেক মেরেছে, স্কিড করেছে, সেই জন্য ওকে দাঁড় করেছে, দাঁড় করিয়ে তারপর ওকে এবার মারধর দেওয়াটা এটা মানায়। তারপরে কিছু হলে বলবো এই থানায় চল, থানায় চল, থানায় থানায় মানে তো ওদের বাড়ি, বাড়িতে নিয়ে গেলে মনে কর জোর যার মুল্লুক তার, কথা আছে না যে কুত্তা নিজের এলাকায়ও শের হয়, তেমন থানায় তো পুলিশ শের হবেই।
বলো থানায় চল, থানায় চল, থানায় চল, থানা নিয়ে গিয়ে তারপরে তোমাকে হেনস্থা করবে, বসিয়ে রাখবে, লাইসেন্স আটকে রাখবে। মানে তুমি যদি নরম সরম হও তাহলে তো তোমার কপালে দুঃখ আছে, বিরাট দুঃখ আছে। আর যদি গরম সরম হও তাহলে হয়তো দুঃখ হালকাভাবে কেটে যেতে পারে, কিন্তু গরম হলেই হবে না, বলদামি গরম দেখালে হবে না, বুদ্ধি করে গরম দেখাতে হবে। এই ছেলেটার মতন ভিডিও শুরু করেছে, পুলিশ আর কোনো জায়গা পেলো না, পুলিশ আর কোনো কিছু বলতে পারছে না, তখন পুলিশ টুক করে ওইখান থেকে গাড়ি নিয়ে কেটে পড়লো। আর এখন দেখা যায় যে পুলিশের থেকে তো ড্রাইভারদের পাওয়ার অনেক বেশি বাবা। পুলিশ গাড়ি যারা চালায়, পুলিশ গাড়ির ড্রাইভার, তাদের তো পাওয়ার পুলিশের থেকে তিন ডবল বেশি, তিন ডবল। কাঁচরাপাড়া বীজপুর থানার যেই ট্রাফিক গার্ডটা, এই ট্রাফিক গার্ডটার রেকর্ড কিন্তু খুব একটা ভালো না। আমরা এর আগেও প্রচুর লোক কিন্তু এখানে হেনস্থা করে, কারণ অকারণে ধরে গাড়ি ধরে কিন্তু তারপরে এইভাবে ফাইন করে, ফাইন করে। কি বলবে এই বক্তব্য তুমি কাকে বলবে, কাকে বলতে যাবে বলো তো? আজকে এই ভিডিওটা করেছে সোশ্যাল মিডিয়া। এই আমার কি মনে হয় জানো তো, সোশ্যাল মিডিয়ার থেকে বড় শক্তিশালী এই পৃথিবীতে কিছু আর নেই। সোশ্যাল মিডিয়ার থেকে বড় শক্তিশালী পৃথিবীতে কিছু আর নেই। তা আমার মনে হয় যে এই ছেলেটা যেটা করেছে, যে সত্যি আমার মনে হয় তোমরাও তোমরাও যদি কখনো কোথাও যদি তোমরা মনে করো যে আমার কোনো দোষ নেই, টুক করে ভিডিওটা চালু করে দেবে। আর ভিডিও যদি না করো তখন পুলিশ তোমাকে বিনা দোষে একটা ফাইন করবে, বিনা দোষে চালান করবে, বিনা দোষে হেনস্থাও করবে। একবার না একাধিক জায়গায় একাধিক পুলিশ এই কাজগুলো কিন্তু করে। তো সেটা তোমরা সতর্ক হওয়ার আগে অবশ্যই তোমরা সতর্ক হবে যে কোনো জায়গায় তোমরা যাচ্ছ সেখানে অবশ্যই তোমরা চেষ্টা করবে যে আইন ভঙ্গ না করার, যাতে আইনটা যাতে না ভাঙা হয় সেটা তো অবশ্যই তোমরা চেষ্টা করবে যে আইন ভঙ্গ করবো না। আর দুই নম্বর কাজটা হলো পুলিশ যাতে আমাদের দুটো বাজে কথা বলে বা দুটো দুটো কথা বলে সেটা শুনবো না। তারপরে তোমরা নিজের কাছে একটা পাওয়ার রাখবে, যেটা হলো ভিডিও পাওয়ার। সবসময় মোবাইলটা হাতে রাখবে। যদি কখনো পুলিশ তোমাদের সামনে চলে আসে, কখনো মনে হয় যে আমাকে এখন বিনা দোষে পুলিশ ফাইন দিচ্ছে, ট্যাক্স কাটছে, বা আমাকে এখন বিনা দোষে ফাইন দিয়ে দিচ্ছে, তুমি টুক করে বা তোমাকে ধরে হেনস্থা করার চেষ্টা করছে, তুমি টুক করে কিচ্ছু না, তুমি শুধু ফোনটা বার করে ভিডিওটা শুরু করবে, ফোনটা বার করে ভিডিওটা শুরু করবে, তারপরে দেখবে নয়তো তুমি লাখ নয়তো ফাক। মানে লাখ মানে কি, পুলিশ দেখো বুঝতে পারবে যে এই তো চালাক ছেলে। আর অবশ্যই সেখানে তোমার দোষ না থাকলেই তুমি ওটা করবে, দোষ থাকলে কিন্তু এটা একদমই করতে যেও না, দোষ থাকলে এটা একদমই করতে চাও না। যদি মনে করো তোমার উপরে দোষ থাকার পরে হয়তো হ্যাঁ একটা ফাইন করবে, বাট তোমার উপরে যদি সে মারধর করে বা অন্য কোনোরকম কোনো স্টেপ নেওয়ার চেষ্টা করে বা বড় সড়ো কিছু আলাদাভাবে ঘুষ নেওয়ার চেষ্টা করে, তখন তুমি ভিডিও করতে পারো নিজের সেফটির জন্য। নিজের সেফটির জন্য অবশ্যই তুমি ভিডিও করতে পারো। পুলিশের মুখ দেখাবে না, নিজের মুখ দেখাবে। তোমার সঙ্গে পুলিশ কী কথা বলছে সেই কনভারসেশন তো রেকর্ড হবে। তো সেই জন্য আমার মনে হয় পুলিশের কাছ থেকে একটু দূরে থাকাই ভালো। আর পুলিশ যদি চেষ্টা করে তোমাকে ফাঁসানোর, অবশ্যই সেই সময় তুমি নিজের মোবাইল বা ভিডিও ফুটেজ অবশ্যই অন রাখার চেষ্টা করো, যাতে তুমি তুমি নিজের সেফটির জন্য। আজকে এই ছেলেটা যদি নিজের সেফটির জন্য এইসব না করতো তাহলে পুলিশগুলো ওই ছেলেটাকে হেনস্থা করতো, হেনস্থা করে একটা বড় সড়ো ফাইন করতো, নাহলে বলতো টাকা দে, চালান কর। অ্যাকচুয়ালি পুলিশগুলো তো দোষ না, সরকার ওদেরকে বলেছে যে প্রত্যেক দিন, আমার মনে হয় এটা আমি কনফার্ম না, আমার মনে হয় যে সরকার হয়তো প্রত্যেকটা পুলিশ অফিসারকে বলেছে দেখ তোরা খাস আর না খাস, আমি জানি প্রত্যেক দিন প্রত্যেকটা অফিসারকে দু লাখ টাকা বা এক লাখ টাকা করে তুলতে হবে। কীভাবে তুলবি, কাকে দিয়ে তুলবি আমি কিচ্ছু জানি না, প্রত্যেক দিন তুলতে হবে এটাই আমি জানি। দুই লাখ টাকা বা এক লাখ টাকা করে এভরি ডে তুলতে হবে। একটা কোঠা দিয়ে দেয়, তুমি সারাদিন কি করো কি করো না আমার জানার দরকার নেই, কিন্তু প্রত্যেক দিন আমার কোঠায় জানি দু লাখ কি এক লাখ টাকা করে মানে আসে, মানে এটা আমার মনে হয় হয়তো বলেছে। এই জন্য ওরা কারণ অকারণে দেখবে যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ে, দাঁড়িয়ে পড়ে যেখানে সেখানে গাড়ি ধরতে শুরু করে দেয়, কারণে অকারণে মানুষকে হেনস্থা করে, ফাইন করে।
কি বলবে বলো, কাকে বলবে? এই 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 বিচার তুমি কার কাছে দেবে? চলো ভাই দেখি এই ভিডিওতে মানুষ কি কমেন্ট করছে, কমেন্টগুলো একটু দেখি। দেখি এই ভাই প্রতিবাদ করা দরকার, দেখেছো? প্রতিবাদ করলে কি বলতো, প্রতিবাদ করলে তোমাদের সঙ্গে হেনস্থার শিকার হবে না তোমরা। প্রতিবাদ করলে পুলিশ বুঝতে পারবে এই ছেলেটা সব জানে, ভিডিও করছে, এখান থেকে কেটে পড়ি। যদি তোমাদের দোষ না থাকে তখনই তুমি প্রতিবাদটা করবে। আসল চোরদের থানায় পড়াবে না এই সব তোলাবাজ হারামখোর পুলিশগুলো, ছিছি পুলিশ লজ্জা লাগানোর। পঞ্চাশ থেকে ষাট হাজার মাইনে পেয়ে দশ থেকে পনেরো হাজার মাইনে পাওয়া ড্রাইভারদের কাছে টাকা চায়, দেখেছো? বলছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা মাইনে পায় আর দশ থেকে পনেরো হাজার টাকা ড্রাইভারদের কাছে মাইনে চায়, মানে টাকা চায়, বলতে পারো এটা একতরফা ভিক্ষা চায়, এটা বলতে পারো তোমরা, ঠিক আছে? আচ্ছা, এদের হারামের টাকা খাওয়ার অভ্যাস হয়ে গেছে। এখানে বলছে কি হলো রে, এখানে বলছে পুলিশের গাড়ির চাবিটা খুললে নাও, যেমন ওরা করে সেম সেই রকম আমাদেরকেও করতে হবে। এখানে বলছে এই জিনিসগুলো আজকাল খুব শুরু হয়েছে, স্টপ লাইনে আসার সময় হট করে লাল করে দিয়ে কেস দিয়ে রাজ্য সব জায়গায় এতেই এটাই হচ্ছে। এটা কলকাতা আর বেশি পুলিশ আজকাল গাড়িওয়ালাদের উপর খুব অত্যাচার করছে, তারপর গায়ে হাত তুলছে, দেখেছো? মানে খুব একটা স্ক্যাম হয়ে গেছে। স্টপ লাইনে আসার আগে টুক করে সিগন্যালটা লাল করে দাও, তারপরে একটা লম্বা চড়া ফাইন করে দাও, স্ক্যাম বলতে পারো, ঠিক আছে? পুলিশ স্ক্যাম বলতে পারো, ঠিক আছে? এরা বলছে গাড়িটা টেরা করে লাগা, ডিএসপি জানুক, তোমরা ভুল করো, গাড়ি টেরা করে লাগাও তারপর কথা, ঠিক আছে? মানে গাড়ি রাস্তার মাঝখানে লাগিয়ে দাও, রাস্তার মাঝখানে লাগিয়ে তারপর ডিএসপি জানবে ওরা কীভাবে মানুষকে হেনস্থা করছে, সব তো জানাবে। মানে জেনে কী হবে ভাই বলো তো? আমাদের ডিএসপিরাও সব জানে যে এখানে এইসব হয়, সবাই সবটা জানে, তারপর এটা এইসব এরকম চলছে ভাই, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে কোনো ভিডিও, কোনো পর্ব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলো না। নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পর। ভাই বন্ধুরা, আর হ্যাঁ, যারা যারা এখন অব্দি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, কেন করনি ভাই? এই যে লাল কালার বাটন আছে, টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হ্যাঁ ভাই, চ্যানেলটাকে দিকে সাবস্ক্রাইব করো। এই ভিডিওতে আমি লাইক টার্গেট রাখছি মাত্র দুশো, দুশো লাইক, একশো কমেন্ট করে তোমরা ভিডিওর পাশেই থাকো। নেক্সট আবার দেখা হচ্ছে কোনো ভিডিও, কোনো পর্ব। বাই বন্ধুরা।